দীর্ঘদিন ধরে বেহাল চিত্র আসানসোল পৌর নিগমের অন্তর্গত কুলটি বড় অফিস যাওয়ার রাস্তাটি। নিয়ামতপুরের কুলটি বড় অফিস যেখানে আছে, স্থানীয়রা এই রাস্তাটিকে মিউনিসিপ্যালিটি রোড হিসেবেই চেনে। কারণ অতীতে এই বড় অফিসটি ছিল কুলটি মিউনিসিপ্যালিটি, কিন্তু রাস্তাটি দিনের পর দিন ভঙ্গুর হয়ে পড়েছিল। স্থানীয় বাসিন্দা থেকে শুরু করে বড় অফিসে আসা লোকজনদের দাবি ছিল এই রাস্তাটি যাতে সংস্কার করা হয়। সেই মতোই সংস্কার করার কাজের সূচনা হলো। প্রায় 33 লক্ষ টাকা এই রাস্তাটি আবার সংস্কার করা হবে। জানা গিয়েছে, রাস্তাটি প্রায় 335 মিটার দৈর্ঘ্য রয়েছে। শুধু বড় অফিস যাওয়া নয়, এই রাস্তা দিয়ে বিষ্ণুবিহার কলোনি সহ আশেপাশে জনবসতি এলাকা এবং একাধিক স্কুল যাওয়া যায়। রাস্তা সংস্কারের কাজে খুশি স্থানীয় বাসিন্দা থেকে শুরু করে বড় অফিসে আসা সাধারণ মানুষ। কুলটি এলাকার বড় চেয়ারম্যান রবিলাল টুডু জানিয়েছেন, দীর্ঘদিন ধরে মানুষের দাবি ছিল রাস্তাটি সংস্কার করার। রাস্তাটি সংস্কার করতে পেরে খুব ভালো লাগছে। আসানসোলের মেয়র এই রাস্তাটি সংস্কারের জন্য টাকা মঞ্জুর করেছিলেন, তার উদ্যোগে এই রাস্তাটি নির্মিত হলো। এদিন এই রাস্তা উদ্বোধনের সময় উপস্থিত ছিলেন এডিডিএর ভাইস চেয়ারম্যান উজ্জ্বল চ্যাটার্জি, বড় চেয়ারম্যান শতাব্দী ভান্ডারী, স্থানীয় কাউন্সিলর জাকির হোসেন, বাদল বৈতন্ডী, সঞ্জয় নুনিয়া, সুশান্ত মণ্ডল, উষা রজক, সুনিতা বাউরি, তৃণমূল কুলটি ব্লক 2 সভাপতি কাঞ্চন রায়, স্থানীয় ব্যবসায়ী গুরবিন্দর সিং তারুঘাটি সহ অনেকেই।
চালান দিচ্ছে।
মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ। অভিষেক বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ। বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ। কুলটি উন্নয়নের মূল কারিগর উজ্জ্বল চট্টোপাধ্যায় জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ।
দাদা, আপনি এই এলাকার কাউন্সিলর, আপনার ওয়ার্ডে 59 নম্বর ওয়ার্ডের দীর্ঘদিনের রাস্তা, বেহাল রাস্তা, আজকে সেই কাজের শুভ সূচনা করা হলো, কি বলবেন?
আমি সবথেকে প্রথমে সবাইকে ধন্যবাদ দিব, উজ্জ্বল চ্যাটার্জি, আমাদের মেয়র সাহেবকে আমি ধন্যবাদ দিব যে এই রোডটা স্যাংশন করেছে 33 লাখ টাকা। আর আমি খুব খুশি হয়েছে কি আমার ওয়ার্ডে এরকম কাজ স্টার্ট হয়েছে। আর সবাইকে আমি ধন্যবাদ দেওয়ার চেষ্টা করছি কি এই রোডটা আগে, আগামী রোডটা যে খারাপ ছিল, এই রোডটা সুন্দরভাবে করা যাবে। আর সবাইকে আমি বলবো একটু মানে এই রাস্তা দিয়ে মানে আসা যাওয়া একটু কিছুদিন বন্ধ থাকবে, একটু কোঅপারেট করতে হবে।
আমি যেখানে ব্যবসায়ী সংগঠনের একটা সচিব আছি, ওখানে আমার বাড়িটাও এই রোডেই আছে। আমি ডেলি এখান থেকে দেখছিলাম কি রোডটা শেষ হয়ে গেছিলো, খালি মাটি মাটি আমরা দেখতে পাচ্ছিলাম। আর আমরা অনেকবার নিয়ামতপুর চেম্বার অফ কমার্স থেকেও দাবি করেছি, কিন্তু কোনো কারণে এটা হতে পারছিল না। এটা আমাদের জন্য খুবই খুশি, এই রোডটা হচ্ছে, ছোট ছোট বাচ্চাদের আরাম হবে, যারা বুজুর্গ লোক এখান থেকে পার হয় ওদের আরাম হবে। তো এটা রোডটা তো শেষ হয়ে গেছিলো, রোডটা হওয়ার খুবই দরকার ছিল।
আপনার নাম আর পরিচয়টা বলুন।
গুরবিন্দর সিং, সচিব, নিয়ামতপুর চেম্বার অফ কমার্স।
দাদা, আজকে কোন কাজের আরম্ভ হলো, মানে কি কাজ এটা?
এই কাজটা হচ্ছে অনেক দিন ধরে পড়েছিল মিউনিসিপ্যালিটি রোড। অনেকের আত্মসমালোচনা করেছেন, সমালোচনা করেছেন, কিন্তু আমাদের দুঃখের বিষয়, আমাদের যারা ইঞ্জিনিয়ার তারা কিন্তু অক্লান্ত পরিশ্রম করে সঙ্গে সঙ্গে তারা 32 লাখ সামথিং, মানে 33 লাখের কাছাকাছি, 33 লাখের কাছাকাছি যে এস্টিমেট করে পাঠিয়েছিলেন, আমাদের এস্টিমেট মাননীয় মেয়র সাহেব থেকে বোর্ড মিটিংয়ে পাস হয়েছে। সমস্ত বড় চেয়ারম্যান যারা ছিলেন সবাই একযুগে আমরা একত্রিত হয়ে এই রাস্তার ব্যাপারে আমরা মেয়রকে বলেছিলাম। মেয়র সব কথা শুনে একটাই কথা বললেন, আমি যত তাড়াতাড়ি সম্ভব এই রাস্তাটি আমি করব। দেখুন, ছট পূজা হলো, দুর্গা পূজা আছে, কালী পূজা গেল, একটু অসুবিধা হয়েছে, কিন্তু দুঃখের বিষয়, কিছু রাজনৈতিক দল, আমি নাম করছি না তাদের, তারা বলেছেন যে আপনারা যদি ঢুকেন দেখবেন কুলটি মিউনিসিপ্যালিটির যে রাস্তাটি কত খারাপ। আমরাও দেখছি, মানুষও দেখছে, সবাই দেখছে, এটা তো খারাপ রাস্তা, আমরা তো বলেছি। কিন্তু আত্মসমালোচনা করে লাভ নেই। এখানে তো মাননীয় বিধায়ক মহাশয় আছেন, আমি মনে করি বিধায়ক সাহেব, আমি কাউকে সমালোচনা করছি না, বিধায়ক সাহেবের উচিত ছিল যদি রাস্তাটা খারাপ হয় তাহলে এখানে অন্তত ওর ওন ফান্ডে ওয়ার্ক করা উচিত ছিল, কিন্তু তিনি করেননি। সেই আমরা আবার সমস্ত একত্রিত হয়ে আজকে যিনি ইয়ে করলেন, আপনাদের উদ্বোধন করলেন মাননীয় উজ্জ্বল চট্টোপাধ্যায় মহাশয়, তার হাতে যদি সেই ক্ষমতাটা থাকতো তাহলে তিনি করে দিতেন।
दादा, लालन दा, लालन दा, लालन दा, आप बीजेपी का काउंसिलर है, आप बीजेपी का काउंसिलर है। ये रास्ता का बहुत ही ज़्यादा अवस्था खराब था 3-4 साल से, आज इस रास्ता का काम शुरू किया गया, कैसा लग रहा है बोलिए, क्या बोलना चाह रहे हैं मेयर को, क्या बोलना चाह रहे हैं?
नमस्कार, मैं रास्ता जो हो रहा है इसके लिए जो अथॉरिटी कर रहा है या मेयर साहब को बहुत बहुत धन्यवाद देना चाहता हूँ। इस रोड से हम लोग का जो यहाँ का कुल्टी का एक तो बोला जाता है कि कुल्टी का सम्मान, कुल्टी म्यूनसिपलिटी, इसका रास्ता इतना ही जर्जर अवस्था में था, खराब खराब अवस्था में था। लोग जब यहाँ से जाते थे तो गाली देते थे। आज उस रास्ता का काम शुभारंभ हो चला, इससे बढ़िया बात और कोई नहीं है। विकास किसी भी क्षेत्र में कोई भी करे, उसका हम लोग हमेशा सम्मान करते हैं।
শিল্পশহর রানীগঞ্জের আবাসন শিল্পে এক নতুন দিগন্ত নিয়ে এসেছে আদিত্য infra. A prestigious project, The Nest by Aditya Infra, Raniganj Tarbanglo, Asansol Municipal Corporation, Ward 93, NSB রোডে দ্রুত গতিতে এগিয়ে চলেছে B+G+7 residential and commercial multi-storey complex, The Nest. The Nest, a premium residential and commercial B+G+7 housing project by Aditya Infra, your trusted ally in the world of real estate. সুধী, আসানসোল মিউনিসিপ্যাল কর্পোরেশন 93 নম্বর ওয়ার্ড, তারবাংলা, অশোকা পেট্রোল পাম্পের পাশে নির্মিত হচ্ছে আপনার স্বপ্নের বাড়ি the nest. So come soon and book your dream home at The Nest.
Our site office for booking: The Nest, Tar Bungalow, near Ashoka Petrol Pump, NSB Road, Raniganj. Mobile number 9348866332, 9434065782, 9932679801 and 9434133742.
Utkarsh Enclave, just 200 meters from GT Road at SP Mukherjee Road, Murgasol, Asansol. Utkarsh Enclave, G+4 residential complex with ultra modern facilities. Utkarsh Enclave রয়েছে 24/7 lift facilities, water supply and power backup. The project under CCTV surveillance with 24 hours private security. সুতরাং আর দেরি কেন? আপনার স্বপ্নের বাড়িটিকে পছন্দ করতে আজই চলে আসুন Utkarsh Enclave, project site SP Mukherjee Road, Murgasol. And for more details, visit our city office, Nirbhay Infra Developers, Multimongol Plaza, GT Road, Asansol. Phone number 8918584440.